ছেলে মেয়ে যত বড় হতে থাকে, বাবা সন্তানদের মধ্যে একটা বড় গ্যাপ তৈরি হয়ে যায়। বাবারা তাদের কষ্ট কখনো সন্তানদের প্রকাশ করতে চায় না। মা বাবা যেমন সন্তানের চেহারা দেখে বলতে পারে আমার সন্তান ভালো আছে কি না, তেমনি সন্তানরাও দেখলে বুঝতে পারে আমার বাবা ভালো আছে কি না, আমার মা ভালো আছে কি না। আমার জীবনের সবচেয়ে প্রিয় দুইটা মানুষ আমার বাবা, আমার মা। হয়তো কখনো বলা হয় না, কিন্তু তাদেরকে অনেক বেশি ভালোবাসি। অনেক বেশি কষ্ট হয় যদি তাদের কোনো কষ্ট হয়, তাদের কোনো কিছু হয়ে যায়। আল্লাহ মা বাবা, পৃথিবীর সব মা বাবাকে নেক হায়াত দান করতেন, এটাই চাওয়া। ছোটবেলা থাকতে আমার আব্বু আমাকে অনেক বেশি মায়া করতেন। আমি সারাক্ষণ আমার আব্বুর সাথে থাকতাম। সবাই আমাকে বলতো আমার নাম মারজান নাকি বাবার জান। আমি তখন বলে উঠতাম আমার নাম বাবার জান। পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।